আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাইম রেফ্রিজারেশন অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে বলতেছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আশা করি আপনাদেরকে কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এলইডি লাইট ক্রয় করে থাকি বাজার থেকে একশো টাকা দামের। তো এই একশো টাকা দামের লাইট আমরা একশো টাকা দিয়ে না কিনে আমরা নিজেরা তৈরি করতে পারি। এই সার্কিটটার দাম বাজার দর ছয় টাকা আছে। এইগুলো কিনে আমরা নিজেরা ঘরে বসে এলইডি লাইট তৈরি করব। সো দেখা যাক কিভাবে আমরা ফিটিং করি। প্রথমে আমরা মোমের সাহায্যে এটাকে ঝালাই ঝালাই করে নেব। এই মোম দিয়ে অনেকে কাজ বাজ করে না ভাই, আমরা কোনো সময় দেখি নাই, তবে এটা দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ঝালাই হয়। আপনার এটা ঘরে বসে পারবেন, কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না। এটা এল আছে একটা, এন আছে একটা, এটা জাস্ট কোম্পানি দিয়ে দিছে। এটা আপনি যেখানে লাগাবেন সেখানেই হবে। এই যে আমরা এলে কালারটাও দিতে পারি, আবার কালারটা এনেও দিতে পারি, এতে কোনো সমস্যা হবে না। তো আমরা ঘুরেই দিলাম যাতে করে আপনাদের সন্দেহ না থাকে। ব্যাস, আমাদের ঝালাই হয়ে গেছে। আমরা এরকম দিলাম। এখন আমরা সিরিজ তার দিয়ে একটু চেক দেব যে বাল্বটা ঠিক আছে কিনা। এই যে আমাদের বাল্বটা, এই যে সিরিজ বাল্ব। তো দেখছেন আমাদের বাল্বটা জ্বলছে। আমরা ঘুরিয়ে দেবো, সমস্যা নাই, যেভাবে দেবো সেভাবেই জ্বলবে। তো এখন আমরা লাইটের সাথে ফিটিং করব। আমরা এরকম একটা খাপ নেব। সো এটা আপনার যে কোনো লাইটে সেট করতে পারবেন, সমস্যা নাই।
এই সার্কিটগুলো বাজার ছয় টাকা করে পাওয়া যায়। আপনারা যারা ইলেকট্রিশিয়ান তারা ক্রয় করে বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, যে যেরকম বিক্রি করে পারে। আর যারা বাসা দেখছেন তারা এটা নিজেরাই করতে পারবেন, হাতে কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না। এটা হচ্ছে জাস্ট নিজের জন্য বানালাম। এবার আমরা চেক করব, ব্যাস ওকে। এটা আপনারাও তৈরি করতে পারবেন। আসলে ক্যামেরা সোজা ধরলে ক্যামেরা কাঁপে, কিন্তু অন্য দিক দিলে ঠিক আছে। ওকে।
বানায় রাখা।